আসসালামু আলাইকুম বিয়াস, আমরা আবারও চলে এলাম Pabna Builders-এর একটা নতুন ভিডিও নিয়ে। সরিষার ক্ষেত, সরিষার মৌসুম আপনারা দেখতে পারতেছেন। হলুদ
আপনাদের এই ভিউ উপহার দেওয়ার জন্য।
হলুদ ভিউ উপহার দেওয়ার জন্য আপনাদের ভিডিওটা নিয়ে আসলাম। আমাদের এক ভাই আছে পাশে, তার নিজের ক্ষেত আছে এখানে, মানে যেটাকে বলে জমি। তার সাথে আমি একটু জমির ব্যাপারে, শস্যের ব্যাপারে আলাপ করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা কোন জেলা?
এটা হচ্ছে রাজশাহী বিভাগ, পাবনা জেলা, ফরিদপুর থানা।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের জমি?
ইনশাল্লাহ এটা আমি এখন বর্তমান
আচ্ছা, এটা বিঘেতে কত টাকা খরচ হতে পারে শস্যতে?
বিঘাতে বর্তমান আমাদের কৃষি প্রধান দেশ হলেও আমাদের যে কৃষকের যে অবস্থা, যে পরিণতি, এর আগে যে সরকার যা রূপ ধারণ করায় দিয়ে গেছে তাতে কৃষকের কিছুই থাকতেছে না। কৃষক বর্তমান এই একটা ক্ষেতের এক বিঘা জমির উপরে যে টাকা ব্যয় করতেছে তার দেখা যাচ্ছে যে সকল কিছু বাদ দিয়ে দেখা যাচ্ছে যে তার কোনো কিছুই টিকতেছে না বর্তমান। তার আমাদের দেশের তো সবাই কৃষি প্রধান দেশ, কৃষির উপরে সব নির্ভরশীল।
হুম হুম সেটাই,
সুতরাং কৃষক যে টাকায় ইনভেস্ট করতেছে সে টাকাটাও ফেরত পাওয়া টাফ হয়ে যাচ্ছে। তো সুতরাং একটা কৃষক যদি এই তার যদি খরচের টাকাই যদি না উঠাতে পারে তাহলে তার চলার অবস্থাটা কি হতে পারে?
খুবই কঠিন হয়ে যাচ্ছে।
খুবই কঠিন বলতে আপনাকে আমি বোঝাই যে এই একটা জমিতে, এক বিঘা জমিতে আপনার বীজ থেকে শুরু করে একদম সার, কীটনাশক, এভরিথিং, লেবার খরচ দিয়ে, আপনার জন খরচ দিয়ে যে টাকাটা ব্যয় হয়, আপনার বিঘা প্রতিতে ধরতে গেলে যে টাকাটা কৃষক ঘরে পাচ্ছে বা যে টাকাটা সে আর্ন করতেছে, ইনভেস্ট করা অনুযায়ী তার আর্নটার কোনো দাম নেই। তার মানে পরিবারকে ভরণ পোষণ করা খুব টাফ হয়ে গেছে।
হুম হুম
তো আমি চাচ্ছি যে আমাদের সরকার, মাননীয় প্রধান মন্ত্রী এখন যিনি আছেন উনি চাক, উনি কৃষকের দিকে, কৃষকদের উপর একটু দেখ, নজর দেখ, কৃষকদের কি করলে কি হবে, ভালো আধুনিক বীজ বা আধুনিক যন্ত্রপাতি, আধুনিক সব উন্নত মানের সবকিছু দিয়ে কৃষকদের পাশে দাঁড়াক।
একটু নজর দিক, উন্নত মানের বীজ
তবেই যদি কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
দেশ বাঁচছে।
যেহেতু আমাদের দেশ কৃষি প্রধান দেশ, আমাদের দেশে কৃষি কৃষক না বাঁচলে দেশ বাঁচানো কঠিন।
আচ্ছা আচ্ছা, এক এক বিঘেতে শস্য বুনলে কত মণ শস্য আসতে পারে?
এখন সরিষা যদি আপনার ভালো হয়, যদি আপনার ফলন ভালো হয়, তাতে দেখা যায় যে এক বিঘাতে আপনি আহ পাঁচ থেকে ছয় মণ সরিষা পাবেন, এর বেশি পাবেন না, যে যাই বলুক।
পাঁচ থেকে ছয় মণ শস্য হলে দেখা তিন হাজার টাকা মণ হলে তিনশো আঠারো হাজার টাকা।
তিনশো আঠারো হাজার টাকা।
তাতে খরচ শস্য ফলাতে একবারে ঘরে তোলা পর্যন্ত কয় টাকা খরচ হতে পারে?
এখন এখন টোটাল আপনার আঠারো হাজার টাকা যদি আপনি বিক্রি করতে পারেন, আপনার টোটাল খরচ হবে পনেরো হাজার টাকার মতো খরচ হয়ে যায়।
তাহলে তো লাভ নাই।
তো এখন মানে কৃষক না না পারতেছে ছাড়তে, না পারতেছে ধরে রাখতে। এখন এই অবস্থায় যদি এভাবে যদি চলে তাহলে কৃষকের এই হাল চাষ বা এই কৃষিকাজ ছেড়ে দিতে বাধ্য থাকবে। কারণ আমাদের বাধ্য, উপায় নাই। কারণ আমরা যে পরিশ্রমটা করতেছি, যেভাবে যে ফসলটা ফলাচ্ছি, তাও আর একটা কথা আছে, আর একটা কথা হচ্ছে যদি ফসলটা ভালো হয় আর যদি ভালো না হয় এক বিঘে ভুঁইতে আপনার দুই থেকে তিন মণ পেতে পারেন।
হুম হুম।
তাহলে তিন মণ যদি পান সেক্ষেত্রে আপনার কিন্তু লসটাই বেশি হয়ে যাচ্ছে। আপনি বিক্রি করবেন বারো হাজার টাকা, তিন তিরিকে নয় হাজার টাকা, আপনার খরচ কিন্তু পনেরো হাজার টাকা।
হুম, নয় হাজার টাকা।
এখানে কিন্তু আপনি ডেবা ডাউন হয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা। তাহলে আপনাকে ঘর থেকে কিন্তু ইনভেস্ট করা লাগবে।
হুম হুম
তো সব মিলে দেখা যাচ্ছে কৃষিতে কিছুই নেই, কিছুই নেই। আপনারা বর্তমান একটু কৃষকের প্রতি যদি সদয় হয়, আপনার মাননীয় প্রধানমন্ত্রী যদি কৃষকের পাশে দাঁড়ায়, তবেই দেশ বাঁচবে, তবেই কৃষক বাঁচবে। এর বাইরে কিন্তু কৃষক বাঁচানো সম্ভব না। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনারা তো সবাই শুনতে পারলেন। আমরা ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।